ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে দেবী সরস্বতীর পুষ্পাঞ্জলির মন্ত্র। আপনাদের মধ্যে কম বেশি প্রত্যেকেই প্রায় পরিচিত। তাও আমাদের সরস্বতী পুজো নিয়ে অনেকের মনে এটাও দ্বন্দ্ব আছে যে সরস্বতী পুজোর নির্ঘণ্টটা ঠিক কখন, তেরো তারিখে নাকি চোদ্দ তারিখে। তাই আমরা ঠিক করলাম এই ভিডিওটির সাহায্যে সকলকে সরস্বতী পুজোর ডেট, টাইম এবং নির্ঘণ্ট সম্বন্ধে একটু বলা যাক। তাহলে চলুন শুরু করা যাক। সরস্বতী পুজোর দিনটিকে বসন্ত পঞ্চমী বা মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথি হিসেবেই চেনা হয়। সরস্বতী বৈদিক দেবী হলেও সরস্বতী পুজো বর্তমান রূপটি আধুনিক কালে প্রচলিত হয়েছে। তবে প্রাচীনকালে তান্ত্রিক সাধকেরা সরস্বতীর সদৃশ দেবী বাগেশ্বরীর পুজো করতেন বলে জানা যায়। ঊনবিংশ শতাব্দীতে পাঠশালায় প্রত্যেক মাসে শুক্ল পঞ্চমী তিথিতে ধোঁয়া চৌকির ওপর তাল পাতার তাড়ি ও দোয়াত কলম রেখে পুজোর প্রথা প্রচলন ছিল। শ্রীপঞ্চমী তিথিতে ছাত্রছাত্রীরা বাংলা এবং সংস্কৃত গ্রন্থ, স্লেট, দোয়াত এবং কলমের পুজো করত। গ্রামাঞ্চলে এই প্রথা এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় দেখা যায়, কিন্তু পরবর্তীকালে এই প্রথার অনেক পরিবর্তন দেখা গিয়েছে। প্রসঙ্গত, এই বছর ফেব্রুয়ারি মাস কিন্তু আঠাশ দিনে নয়, উনতিরিশ দিনে। তাই অধিক মাস থাকার কারণে এই বছর সমস্ত পুজো পিছিয়ে গিয়েছে। তাই স্বাভাবিকভাবেই পিছিয়ে গিয়েছে সরস্বতী পুজো। মাঘ মাস নয়, পঞ্জিকা মতে এবার সরস্বতী পুজো হবে পয়লা ফাল্গুন বুধবার দিনটিতে। এই সময়ে আপনি যদি আচার অনুসারে দেবী সরস্বতীর পুজো করেন তবে বিশেষ উপকার পাবেন। এই দিন সমস্ত পড়ুয়ারা বিদ্যা দেবীর আরাধনায় মেতে ওঠেন। হলুদ পোশাক পরে নিয়ম মেনে দেবীকে ফুল উৎসর্গ করে অঞ্জলি দেওয়া হয়। এবছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে তেরো তারিখ দুপুর দুটো একচল্লিশ মিনিট থেকে, চলবে চোদ্দোই ফেব্রুয়ারি দুপুর বারোটা দশ মিনিট পর্যন্ত। জ্যোতিষবিদ মতে যেহেতু উদয় তিথি চোদ্দোই ফেব্রুয়ারি, তাই এবছর বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হবে চোদ্দো তারিখই। পণ্ডিত বিনোদ সোনি বলেছেন যে চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজো করার শুভ সময় হলো সকাল সাড়ে দশটা থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত। এবছর সরস্বতী পুজোয় বিশেষ শুভ যোগ পড়েছে। এই দু হাজার চব্বিশ সালে রবি যোগ ও রেবতী নক্ষত্রোদয় পালিত হবে সরস্বতী পুজো। এই দুটি যোগ যে কোনো শুভ কাজ করার জন্য বিশেষভাবে উপযুক্ত। সরস্বতী পুজোর দিন সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত থাকবে রবিযোগ, আর সেদিন সারাদিন থাকবে রেবতী নক্ষত্র। এরপর আসবে অশ্বিনী নক্ষত্র। এই রবিযোগ আর রেবতী নক্ষত্রের শুভ যোগাযোগে এই দিন যে কোনো কাজ করাই শুভ হয়ে ওঠে।
এর সঙ্গে এবছর সরস্বতী পুজোয় থাকবে শিববাস। সকাল থেকে বেলা বারোটা নয় মিনিট পর্যন্ত চলবে কৈলাসে শিববাস। তারপর শিববাস হবে নন্দীতে। এর ফল সরস্বতী পুজোর দিন মহাদেবের রুদ্রাভিষেক করলে তার শুভ ফল লাভ করা সম্ভব হবে। ছোট্ট করে একটু বলে রাখি সরস্বতী শব্দের অর্থ কী। নাম হচ্ছে ব্যুৎপত্তি অর্থ সরস ও বতী, এই দুই সংস্কৃত শব্দের সন্ধির মাধ্যমে সরস্বতী নামটির উৎপত্তি হয়েছে। সরস শব্দের আক্ষরিক অর্থ হলো হ্রদ বা সরোবর হলেও একটি অপর অর্থ হলো বাক্য। আর বতী, বতী শব্দের অর্থ যিনি অধিষ্ঠাত্রী, অর্থাৎ যিনি হ্রদ বা সরোবরের অধিষ্ঠাত্রী দেবী। আসলে পৌরাণিক কথা অনুযায়ী জানা যায় দেবী সরস্বতী নাকি একটি নদী বা সরোবরের দেবী ছিল এবং সেখান থেকে তার পাপ মোচন ঘটলে তিনি দেবী রূপে পরিবর্তিত হন।
রাধে রাধে।